তো কয়টা হইলো কন্যা?
তিনটা।
কি কি? ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন।
ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হকুল ইয়াকিন।
ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন। ইয়াকিনের ওয়াজ করে কিন্তু ভাঙ্গে না, কথা কন না। একিনের ইডি আমার দুঃখ লাগে, একিনের ওয়াজ করে ভাই একিন বানাও, একিন বানাও, একিন বানাও, একিন বানাও, এটা ওয়াজ করলো জীবনভর। কিন্তু একিনটা বানাইতাম কেমনে? কারণ বানাইতে হইলে আপনি যখন ইলমুল ইয়াকিনে যাইতে হয় তখন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির লাগে, মুরাকাবা লাগে, তখন আপনি এটা ঈমানটা ইলমুল ইয়াকিনে যাবে, এখান থেকে আরও অ্যাডভান্স হইয়া আইনুল ইয়াকিনে উঠবে, এখান থেকে আরও অ্যাডভান্স হইয়া হাক্কুল ইয়াকিনে উঠবে। পদে পদে আপনাকে জিকির মুরাকাবার প্র্যাকটিস বাড়াইতে হবে। এই জন্য আমাদের বুজুর্গরা ভাঙ্গে না। এটা মুফতি সাহেব খেয়াল করছেন, একিনের ওয়াজ করা হয় কিন্তু একিনের তবকা ভাঙ্গা হয় না, ভাঙ্গাইয়া এটারে লাগানো হয় না। কারণ ভাঙলে তো এখন জিকির আজকার লাগবো, লাগাইতে হইলে তো মোরাকাবা লাগবো। আমি তো এটার পক্ষে না, আমি তো এরা কি না পক্ষে না। এই যে ধরাটা খায়, এই জন্য আমি কই যে ভাই একিন কারে কয় আমার একটু বুঝাইয়া দেন না। তো যতই বুঝায়, ইমান যদি বুঝা থাকলো এবার আমার একিন বুঝাইতে পারবে না, আর একিন বুঝাইতে হলে আমার এই তিন তবকা লাগবো। হ্যাঁ, সায়া কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন। আল্লাহু আকবার। একটা হলো ইলমুল ইয়াকিন, আরেকটা হলো আইনুল ইয়াকিন, আরেকটা হলো হাক্কুল ইয়াকিন। এটা আরো আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। আল্লাহু আকবার। ওই যে সূরা ওয়াকিয়ার মধ্যে হাক্কুল ইয়াকিনের কথা আসছে, আসছে কি না? যে আপনি জাহান্নামীরা যখন জাহান্নামে ঢুকবে, জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে, তখন তারা বলবে যে হ্যাঁ এতক্ষণে না বুঝলাম জিনিসটা কি। এর আগ পর্যন্ত আপনি আম কারে কয় বুঝলেন, লোকেরা খায় মজা মজা করে এটাও দেখলেন, আর আপনি খাইলেন, তাইলে এটা হইলো আসলটা। এটা হইলো কি আসলটা। আর আগের গুলো হইলো ফাও, আগের গুলো কি? সুবহানাল্লাহ। এই জন্য মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, ইয়াকিন একটা হলো কয়টা শব্দ বলেন না? দুইটা শব্দ, ঈমান ইয়াকিন, ঈমান ইয়াকিন, ঈমান ইয়াকিন।